বন্ধুগণ, যার ইনকাম কম সে পাবে আমাদের আজকের পুরস্কার। দেখে থাকুন কি হয়। দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি কি আপনার? হ্যাঁ, আপনার গাড়ি। আচ্ছা আসেন আসেন আসেন, গাড়িটা চাবিলে আসেন, চাবিলে আসেন। এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন, আমরা ক্লিয়ার আসি, দাঁড়ান। বন্ধুগণ, আপনারা কিন্তু মনে রাখেন খেলার নিয়মটা কি ছিল, খেলার নিয়মটা কি ছিল মনে রাখেন। এই যে আপনাকে এত সুন্দর করে ডাকে নিয়ে আসলাম, আপনাকে জানান কি হবে? গাড়িটা সোজা করেন আগে, গাড়ি সোজা করেন।
করলাম
চাচা এখন পর্যন্ত আমাদের কথা বিশ্বাস করতেছে না।
জায়গাটা দল করে নিছে, ও জায়গা ছাড়া
তা না দর করছি না করে
শোনেন, মাথা ঠান্ডা করেন।
পাওয়া যায় না। ওই দর করছিলাম তো মুখে 200-300 হয়েছে, 200 কথা লাভ নাই।
সারাদিন কয় টাকা ইনকাম করছেন? বাই করেন, বাই করেন, জানি আমি করতে বাই করেন। আপনার গাড়ি কোনটা?
গাইবে দিতে
আপনার গাড়ি কোনটা? এদিকে আসেন। আপনার গাড়ি কোনটা? কয় টাকা ইনকাম করছেন? বন্ধুগণ, আপনাদের মনে আছে আমাদের আজকে খেলার নিয়ম কি? দেখেন, এ কিন্তু মানে ইয়াং আছে তো একটু, আর কাকা একটু মুরব্বী বেশি, এর এখন হট হয়ে আছে, তাই নাকি কাকা? হ্যাঁ, কত কত? বন্ধুগণ, মনে আছে আপনাদের খেলার আজকের নিয়ম কি? আচ্ছা, 140 50 নাকি 40 60 80 200, 240 50 60 70 80 90, তার মানে 290 টাকা।
80 গেছিল,
আচ্ছা ধরেন, আপনার কয় টাকা?
না আমার কিছু এখানে 60-70 টাকা 100 টাকা লেগে আছে।
এখন আপনার কাছে যে টাকা আছে এই টাকা কোনো নেবে, আপনার কাছে কয় টাকা আছে এটা কোন?
এখন কত হাজার করে দিলাম? 60 70 80
60 80 90 100।
1
এই আমাদের পুরস্কার নিয়ে আসেন, পুরস্কার নিয়ে আসেন, খেলা হয়ে গেছে, পুরস্কার নিয়ে আসেন।
150 টাকা হয়েছে।
150 টাকা কই?
ওই কেবলই ছুঁইছিলাম।
হ্যাঁ, তাহলে আপনার ইনকাম এ পর্যন্ত 290 টাকা, আর আপনার ইনকাম হচ্ছে
হয়
50 টাকা।
150 টাকা। চলে আসেন, ক্যামেরার সামনে চলে আসেন, সামনে চলে আসেন। আমাদের আজকের খেলার পুরস্কার কি? কি পুরস্কার বলেন? পুরস্কার কি? এই পুরস্কার নিয়ে আসেন। কই পুরস্কার? পুরস্কার নিয়ে আসেন। পুরস্কারগুলো কই নিয়ে আসেন। আমাদের আজকে খেলার নিয়ম ছিল যার ইনকাম কম সে হবে আমাদের আজকে খেলার বিজয়ী। আর ইনকাম দুজনের মধ্যে কার কম? এই চাচা। সবাই এই চাচা একটা হাততালি হয়ে যাক। আর এই যে আমাদের চাচা, সে কিন্তু আগে হট থাকলে এখন ঠান্ডা হয়ে গেছে নাকি কাকা? ভয় পাইছিলেন? ভয় পাইছিলেন?
না না ভয় না, ওই জায়গাটা ধরেন, ওই জায়গাটা হইলো মানে ভাড়া পাওয়া জায়গা।
হ্যাঁ, ও আচ্ছা, জায়গা ধরার জন্য,
আমি বুঝছি, ওই জায়গাটা ছাড়িয়ে গেলে আর ভাড়া পাওয়া যায় না।
ও ভাড়া পাওয়া যায় না, রিজিকে যেটুকু আছে সে যে কোনো জায়গাতে চলে আসবে।
না না,
বন্ধুগণ, যাই হোক, আমাদের আজকে খেলার বিজয় আমরা পেয়ে গেছি। আমাদের খেলা ছিল আজকে যে যার ইনকাম কম, দুজনকে আমরা জিজ্ঞেস করবো যার ইনকাম কম সে হবে বিজয়ী, আর যার ইনকাম বেশি, আজকের দিনে যার ইনকাম বেশি, নগদ টাকা যার কাছে থাকবে, সে হয়তো হয়ে যাবে আমাদের এই রাউন্ডের রানার্স আপ। রানার্স আপের জন্য আমাদের কি কি আছে, এবং রানার্স আপের জন্য আছে, ধরেন এটা, ধরেন এটা, ধরেন দুই হাতে, দুই হাতে, দুই হাতে ধরেন। হ্যাঁ, এটা কি বলেন তো, এটা কি?
আচ্ছা,
তার জন্য আছে হচ্ছে 5 কেজি আটা এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই হাত তালে।
হ্যাঁ, কেমন হলো?
ভালোই হলো, ভালোই হলো।
হ্যাঁ, ভালো হলো। হাসি আরেকটা হাততালি, আরেকটা হাততালি। খুশি হয়েছেন এখন? আপনি একটুর জন্য হারিয়ে গেলেন, হারার কোনো ব্যাপার না, পুরস্কার তো পাইছেন। এখন দেখেন যে সে জিতছে। আমাদের এই খেলাটাই ছিল এরকম, আমাদের কিচ্ছু করার নাই ভাই। আমাদের খেলার নিয়ম হচ্ছে যে হচ্ছে কম ইনকাম করবে, কম টাকা তার কাছে থাকবে, সেই বিজয়ী। সেহেতু আমাদের আজকের বিজয় হয়েছে এই চাচা। এবার দেখা যাক এই চাচার জন্য কি আছে। কাকা আপনার এগুলো না রাখেন, রাখেন, রাখেন। হ্যাঁ, আমাদের বিজয়ের পুরস্কারগুলো কই? কাকা আপনার গাড়িটা একটু পিছনে নিয়ে আসেন তো, আপনার একটু সরেন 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 সবাই সরেন, সবাই সরেন সরেন সরেন, এই সরেন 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 সরেন। এটা আপনার গাড়ি না? আপনার গাড়ি না? আপনার গাড়ি যান, গাড়ি এখানে যান, গাড়ি এখানে যান। আমরা কিন্তু বিজয় পেয়ে গেছি। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, এই ভিডিওগুলো শেয়ার করেন। একদম ডিফারেন্ট সিস্টেম, আমরা সাধারণ মানুষকে পুরস্কার দেবো, একদম ডিফারেন্ট। আমাদের পুরস্কারের ব্যাগ এদিক দিয়ে নিয়ে আসেন, এদিক দিয়ে নিয়ে আসেন। কাকা, কাকা আপনি আগে গেছেন, আপনি আগে গেছেন, সমস্যা না, আসেন। এবার আমাদের বিজয়কে পুরস্কার দেওয়ার পালা। দেখা যাক। কাকা টাকা পকেটে রাখেন, হয়ে গেছে, খেলা শেষ। খালি এখন দেখেন যে কি কি পুরস্কার আছে বিজয়ের জন্য। তাহলে আপনারা একটু গুনেন নাকি? হ্যাঁ গুনবেন না? ওকে ঠিক আছে, দেখা যাক। রেডি? আচ্ছা, প্রথমে আছে হচ্ছে 2 প্যাকেট বিস্কিট। কাকা এক এক করে না ভাই, হ্যাঁ ধরেন বিস্কিট। আচ্ছা, তারপরে আছে হচ্ছে 2 কেজি পোলা চাউল, একটা হাততালি হবে না সবাই? আচ্ছা, তারপরে আছে হচ্ছে গুঁড়া সাবান। তারপরে আছে হচ্ছে 2 কেজি মসুরের ডাউল, না কি বলে কাকা? মসুরের ডাউল না? একটা হাততালি হোক ওনার জন্য, মসুরের ডাউল। আচ্ছা, তারপরে আছে হচ্ছে 5 কেজি আটার বস্তা, সবাই একটু জোরে হাততালি। আচ্ছা, আরো আছে, আরো আছে, রিল্যাক্স কাকা, খুশি হওয়া লাগবে, ঠিক আছে। আরো আছে, দাঁড়ান। কাকার জন্য আছে হচ্ছে 2 কেজি চিনি, সবাই হাততালি। আরো আছে, ওয়েট, আরো আছে। কাকার জন্য আছে হচ্ছে হলুদের গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া। আচ্ছা, এবং লাস্ট সাবান এবং শ্যাম্পু, আর সেই সাথে 3 লিটার সয়াবিন তেলের বোতল, সবাই হাততালি। এই যে কাকা ধরেন, এখন কেমন লাগছে? এই সব পুরস্কার আপনার, কেমন লাগছে? হ্যাঁ কাকা, আপনি কি ভাবতে পারছেন এত বড় একটা খেলা হবে এখানে? ভাবতে পারেন নাই? আপনারা কি ভাবতে পারছেন? হ্যাঁ, কেমন লাগলো আপনার? কেমন লাগলো আপনাদের? কেমন লাগছে? ভালো লাগছে? এরকম একজন সাধারণ মানুষ এতগুলো পুরস্কার লাগলো, মন খারাপের কিছু নাই। যতটুকু রিজিকে ছিল, আমাদের খেলার নিয়ম আমরা বহির্ভূত করতে পারবো না। খেলার নিয়ম যেটা আছে, যার কম ইনকাম সেই হলো বিজয়ী, সেক্ষেত্রে ঠিক আছে। ওকে কাকা, আমরা এবার পুরস্কার তুলি। ব্যাগটা ধরেন, ব্যাগটা একটু ধরেন, হ্যাঁ সুন্দরভাবে। কাকা এই যে আপনার আটা, এই যে আপনার আটা দেখেন, উনি কিন্তু একটু প্রথমে রাগে গেলে ওনার কিন্তু মন মানসিকতা কিছু ভালো। প্রথমে একটু রেগে গেলে পরে বুঝতে পারে না, অনেক বয়স্ক মানুষ তো, অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ওনার মানসিকতা ভালো। আচ্ছা, 2 কেজি, এই যে আপনার 2 কেজি হচ্ছে চাউল, পোলার চাউল, 2 কেজি ডাউল, ঠিক আছে, আপনার 2 কেজি চিনি, ওকে, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই যে আপনার রিং, এই যে আপনার সাবান, শ্যাম্পু, ওকে, আর এই যে আপনার বিস্কিট, এই যে আপনার হচ্ছে ব্যাগ ভর্তি পুরস্কার, আর সাথে আছে এই যে 3 লিটার সয়াবিন তেলের বোতল। নেন, হাত দিয়ে ধরেন। আমার কাকা কিন্তু একটুর জন্য হেরে গেছে, সে কিন্তু পাইছে হচ্ছে 5 কেজি আটার বস্তা এবং আর এই যে 2 লিটার সয়াবিন তেল। কাকা মন কি একটু খারাপ হচ্ছে?
না না না, মন খারাপ কিছু পাগল।
মন খারাপের কিছু নাই, আপনিও পুরস্কার, আপনারও পুরস্কার। কাকা কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বাড়িতে কে গেছে বলেন আমাকে, কে গেছে বাড়িতে?
বাড়ি বাবু তোমার চাষি মারা আমি ছেলেবেলা আলাদা
ছেলে পেলে নাই, সব আলাদা, দাদার মতো আলাদা। আপনার বাসাটা কোন জায়গা?
আমার কাছে চলাফেরা।
সরাসরি। তাহলে আপনার বাসা কোন জায়গা?
আবার সেলন্দা।
চলো, তাহলে আপনাদের দুজনের জন্য আজকের যে পুরস্কার, আপনারা দুজনে খুশি তো? হ্যাঁ খুশি? আপনারা খুশি তো বন্ধুগণ? আপনারা যদি খুশি হন, আপনারা খুশি তো? সবাই খুশি? তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এভাবে আমরা সাধারণ মানুষের জন্য আরও সামনে ভালো ভালো খেলার আয়োজন করতে পারবো ইনশাল্লাহ। আর এই খেলাগুলো আপনারা দেখতে চাইলে দেখতে পারেন Amazing Food Game অথবা বাংলার অভি পেজে। আসসালাম।